কেমন হয়েছে পরীক্ষা?
শীত দেয়নি মা, শীত দেয়নি মা।
হ্যাঁ, তুমি আনসার গুলো লিখেছো? তোমার তুমি পেরেছো, লিখতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
বাস তাহলে আবার জানি না কেন, তাহলে বলো যে মা ভালো পরীক্ষা হয়েছে।
না অমনি হয় না, কখনো বডির মাত্রা লাগানোর থাকে, ছোটির মাত্রা লাগিয়ে দিই।
ওটা কোনো অসুবিধা নেই, ও তো ভুল মানুষেরই হয়, কিন্তু তুমি পুরো সব আনসার দিয়েছো তো? দেখো আমার মেয়ে কত জেনুইন কথা বলে, কখনো বাড়ি কখনো বাড়ির মাত্রা লাগানোর থাকে, ও ছোটির মাত্রা লাগিয়ে। ওটা মা তুমি করতে করতে শিখে যাবে। তুমি এটা বলো, তুমি আনসার লিখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ব্যাস, তাহলেই হলো, ছেড়ে আসবে না। এই হচ্ছে যে কখনো বাড়ির মাত্রা থাকে, সেটা ও ছোটির মাত্রা করে। বাবা রে, আমার মা এসেছে স্কুল থেকে। হ্যাঁ, ও কিন্তু বলতে পারতো একবারে কি হ্যাঁ ভালো পরীক্ষা হয়েছে, ও কিন্তু সব রকম ভাবে উত্তর দিল, ঠিক আছে। বাড়ির মাত্রা লাগাবার থাকে, ছোটির মাত্রা ভুল করে লাগিয়ে দিই। আনসার আমি সবগুলোরই দিয়ে এসেছি, তবে এক্সাম কেমন হয়েছে জানি না, কোশ্চেন পেপার সাথে পাইনি। পরীক্ষা ভালো হয়েছে মা, আমি জানি তো। আমার মা সবসময় স্টার পায়, ও পায়। ও মানে কি মা?
আউটস্ট্যান্ডিং।
Very good. চলো ড্রেস চেঞ্জ করি।
খাবারে কি বলছে?
পোস্ত চোল ভাত ব্যাস, আর কালকে আর পরশু, আর অনলি টু ডেজ। মুখটা বন্ধ করো না তো ভাত পড়ে যাবে। হুম, মাম্মাম লুচির সাথে কি খাবে? আলুর দম, ঘুগনি, তাহলে
ভিন্ডি।
ভিন্ডি। লুচির সাথে ভিন্ডি, এটা আবার কি কম্বিনেশন? সকাল থেকে না ফ্রেন্ডস অনেক বৃষ্টি ছিল জানো তো, তো হয়েছে এমন নয় যে হয়নি, তবে এই কাপড়গুলো কিন্তু আমার কেচে শুকানো হলো মায়ের জন্য। বৃষ্টি দেখে পরে আমি মেশিনে দিচ্ছিলামই না, তো মা বললো দিয়ে নে, হাওয়াতেও শুকিয়ে যাবে। তো এখানে তো এই কটা, ওই ব্যালকনিতে আরো আছে, তো এগুলোকে সব উলট পালট করে দিলাম। আর যা হাওয়া চলছে না তাতে শুকিয়েই যাবে। কিন্তু দেখছো আকাশটা পুরো কালো হয়ে আছে। তা মেয়েকে খাওয়ানো হয়ে গিয়েছে ফ্রেন্ডস, এবার ওর টিউশন ম্যাম আসবে। আর এই টাইমটাতে না রাস্তাতে খালি স্কুল বাসে ভর্তি থাকে, দেখবে চারিদিকে রাস্তা খালি school bus, school bus, school bus, প্রচন্ড ভিড় হয় এই টাইমে রাস্তাটা। চিম্পু মা পোস্ত ভাত খায়নি, ঘি ভাত খেলো। ও না ঘি খেতে খুব ভালোবাসে, তোকে ঘি দিয়ে পরে নুন দিয়ে মেখে খাওয়ালাম, খেলো বেশ তৃপ্তি করে। আর এই দেখো বর এখন না গাছে জল দিল, তার ফলে ব্যালকনিটা একটু জল জল হয়ে গেল। এটা দিয়ে ভালো করে একটু পুছে নি, তাতে এই সবটা আমার ভেতরে ঢুকবে জানো।
এত বৃষ্টি পড়ছে যে গাছে আলাদা করে জল দেবো কিনা ভাবতে হচ্ছে। প্রতিদিন বৃষ্টি পড়ছে, আবার বেশি জল দেওয়াও তো ভালো না, ওটাই হচ্ছে। গাছ খালি রাখলেই হয় না ফ্রেন্ডস, গাছকে কিন্তু যত্ন করতে হয়, গাছের নিয়ে পড়াশোনা করতে হয়, কোন গাছের কতটা জল লাগে, কোন গাছের লাগে না, এই সবগুলো জানতে হয়, তবে গিয়ে গাছ ভালো থাকে। আর না তো আর কি, যেমন তেমন প্রথম প্রথম যেমন হচ্ছিল আমরা আনছিলাম, কিছু কিছু গাছ থাকছিল না, তো ওটা তখন কষ্ট লাগে জানো তো। তবে এদিকে আর কোনো গাছেরই কিছু হয়নি, এটা বেশ ভালো লাগে। প্রতিটি গাছ দেখো একেবারে ঝাঁ চকচকে সুন্দরভাবে বাড়ছে। খাবারটা দেখাবার মতো থাকলে ফ্রেন্ডস দেখাতাম, ডেলি পোস্ত ভাত দেখাতে আমার বিরক্ত লাগছে, তাই দেখালাম না। তা পোস্ত ভাত সবাই খেয়েছে, আমি পোস্ত মুড়ি খেয়েছি, কিন্তু তাও জানো তো দুগালের মতো ফেলতে হলো, পারলাম না খেতে, যদিও আমি ফেলতে ভালোবাসি না, কিন্তু কি করবো খেতে পাচ্ছি না, গাটা গুলিয়ে উঠছে। তো এই দেখো বাইরে একদম কালো ঘন মেঘ করে এসছে, বৃষ্টিও পড়ছে, আর আমি ওখানেই বসেছিলাম, তো ঝটপট কাপড়গুলো তুলে নিচ্ছি। কাপড়গুলো প্রায় সব শুকিয়ে গেছে, এবার একটু ফ্যানের হাওয়াতে থাকলেই সব শুকিয়ে যাবে। তো চলো খানিকক্ষণ শুয়ে এখন না দুটো রিল এডিট করবো। হ্যাঁ বৃষ্টি পড়েই যাচ্ছে।
এখনো পড়ছে?
হুম
ও
বৃষ্টি পড়ছে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এখন বৃষ্টি আর এবার পড়বে আজকে, আজ ক্যান্সেল সব, পুরো ভরে আছে এখানে, আজকে আর কিচ্ছু হবে না। গাছ
এই যে এই দেখো জলটা দেখো, দেখছো?
গাছগুলো ফ্রেশ হয়ে গেল পুরো, ভালো করে
ওখানটা দেখিয়ে বোঝা যাচ্ছে। হ্যাঁ
গাছগুলো।
গাছগুলো তো ফ্রেশই থাকে।
এই জান, এটা কি হলো? এটা কি হলো? আচ্ছা,
মা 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 কো।
হামাম বদমাইশিগুলো করে। হুম তাড়াতাড়ি করলাম, মাঝে মাঝে কাশি হচ্ছে। বিরাট চিন্তার কারণ ফ্রেন্ডস, সরো সরো, আমাদের দিল্লির যমুনা নদী ডেঞ্জার লেভেল ক্রস করে গেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আশপাশে যত গ্রাম আছে সবগুলোকেই সতর্ক মানে বার্তা দেওয়া হয়ে গিয়েছে যে আমরা গ্রাম
আমাদেরকেও না শহর।
মানে আশপাশে অনেক তো মানুষ থাকে ফ্রেন্ডস নদীর আশপাশে, তো তাদেরকে না, কারণ সেকেন্ডের মধ্যে নাকি প্রচুর জলের লেভেল বেড়ে যাচ্ছে আর কি। দেখো বৃষ্টি এক লাগাতার হয়ে যাচ্ছে।
বৃষ্টি হলে তো হবেই না।
এক লাগাতার। গেটটা লাগাবো, এটা মশা ঢুকে যাবে, মশা যদিও দেখতে পাচ্ছি না, তাও বৃষ্টির টাইম তো। এই দেখো ফ্রেন্ডস কত জোরে বৃষ্টিটা হচ্ছে দেখছো, আর এক ভাবে হয়ে যাচ্ছে। আর দেখো গোটা বসুন্ধরাতে কিন্তু লাইট নেই, এটাই হচ্ছে সুবিধা এই সোসাইটিতে থাকার। আজকে সকাল থেকেই লাইট নেই কিন্তু, কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই, কারণ ডিজিতে আর কি চলছে। দেখো এই বৃষ্টির মধ্যে এসির কারোর প্রয়োজন নেই, কিন্তু লাইট ফ্যানটা তো দরকার বলো। ফ্যানটাও নিতে পারছি না রেগুলার, বাট লাইটটা তো দরকার। তো
আমার তো ফ্যানটার মধ্যে
এতদিন ভীষণ কষ্ট, মানে ইনভার্টারও এতটা টাইম টানতে পারে না, সকাল থেকে লাইট নেই, ইনভার্টার কতটা টানবে। এই হচ্ছে সুবিধা। সকাল থেকে আমরা বুঝতেই পারিনি যে ডিজিতে চলছে। যখন বড় ওই বিকেলবেলাতে একবার গিজারটা অন করেছে, তখন একবার ড্রিপ করলো লাইটটা, তখন আমরা চেক করে দেখছি যে হ্যাঁ এটা ডিজিতে চলছে, তার আগে আমরা জানতামই না। অ্যাকচুয়ালি গিজারটা অনেক হাই ভোল্টেজ তো টেনে নেয়, ওই জন্য গিজারটা মানে ডিজিতে চলাকালীন না ফ্রেন্ডস গিজারটা আমরা একটুখানি মানে চালাতে অসুবিধা হয়, আর কিছু না। তো যাই হোক, ব্যাপারটা কি বলতো, আমরা যে এই ফ্ল্যাটটা কিনেছি এটা না অলরেডি সেল হয়ে গিয়েছিল, তো যিনি কিনেছিলেন উনার লোনটা পাস হয়নি, তো ওই কারণে উনি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন আর কি। তো উনার পরে আর কি আমরা হচ্ছি সেকেন্ড হ্যান্ড, তাই তো বল?
হ্যাঁ, রিসেল, এটা রিসেল হয়েছে, এটা রিসেল হয়েছে,
এদিকে আসো আসো, গুছিয়ে বাগিয়ে হয়তো বলতে পারছি না, রিসেল, হ্যাঁ এদিকে আসো আসো, এইসব কথা গুছিয়ে বলতে হয়। তো যিনি কিনেছিলেন উনার লোনটাও ক্লিয়ার হয়নি, তাই তো আমরা এটাই শুনতে পেরেছি, বাকিটা জানি না।
কিছু কারণ হবে মানে। হ্যাঁ,
তো যাই হোক, তো ওই জন্য রিসেল ফ্ল্যাট এটা আমাদের। তো ওই যে ডিজির যে ওয়ার্ডটা না, যে কত ওয়ার্ড নেব, ওটা যেটা উনি প্রথমে নিয়েছিলেন বাই ডিফল্ট ওটাই রয়ে গিয়েছে দু কিলো ওয়ার্ড।
দু কিলো ওয়াট।
এবার আমরা না ওটা জানতামও না, ওটা নিয়ে মাথাও ঘামাইনি। তো আমরা যদি তখনই জানতাম আমরা ওই ওটাকে তিন কিলো চার কিলো ওয়ার্ডের করে নিতাম, তাই তো।
হ্যাঁ,
এবারে এখন যখন শীতকালে আমাদের দু চারবার লাইটটা ড্রিপ করেছিল ওই গিজারটা অন করার কারণে, তখন আমরা গিয়ে ডিটেলসে জানতে পারছি যে এরকম ব্যাপার। তো ওটা আমরা জানতামই না। তো এবছর শীতকালে আমরা ওটাকে বাড়িয়ে নেবো।
করে নেবো।
গরমকালে প্রয়োজন পড়ে না, তবে শীতকালে প্রয়োজন পড়বে গিজারের জন্য। তাও সবসময় হয় না, যদি সবকিছু বন্ধ রেখে গিজারটা অন করবো তাহলে কিছু হবে না, কিন্তু তাও আর কি ওটা বাড়িয়ে নেওয়াই ভালো, তাই তো বলো। এই হচ্ছে ঘটনা। আর এদিকে আমার বড়বাবু কাজের কাজ করেছে, ওনাকে বলেছিলাম মা তুই দুধটা চাপিয়ে দে, হ্যাঁ তো উনি দুধটা চাপিয়ে চলে গেছিল ওয়াশরুমে। আর তারপর ওই যে বলে বলে গেছিলাম, এখন কি আর মানবে ও। এই দেখো কাণ্ড হয়েছে কাণ্ড। আর ওই যে ফ্যান লাইট আমাদের বাড়িতে সারাক্ষণ চলতে থাকে, একজন কোনো মানুষ চাই যে কিনা ঘুরে ঘুরে সর্বক্ষণ সবকিছু বন্ধ করতে থাকবে, বুঝলে? এই তো ব্যাপার। কেমন যে দিন যাচ্ছে বলে বোঝাতে পারবো না, মানে ইরিটেটিং ভরা লাইফ। আর এই যে কতটা মেহনত যে করে পুরো দিনে চুল টুল বাঁধার জন্য, একমাত্র ও জানে আর ওর বাড়ির লোকরা জানে। হ্যাঁ এই দেখো, এই যে এখান থেকে বেনুনি, সেখান থেকে বেনুনি। হ্যাঁ আর আর গাডার ছিল না বাবা ঘরে, আরো দু চারটে বেঁধে নিতে।
না।
বাবা এখানে আবার দুটো, না চলো যাই রান্নাঘর, আমার ভালো লাগছে না জানো তো, রান্নাঘরে গিয়ে রান্না করতে আমার বিরক্ত লাগছে। রান্না যে করবো, একটা তো রান্নার মতো রান্না করবো। এখন আমার কিরকম হচ্ছে জানো, এই রান্না করবো সেই রান্না করবো। বাবুদেরকে ওর বাবাকে সবাইকে জিজ্ঞেস করছি বলো লুচির সাথে কি খাবে, যদি আমাকে চার পাঁচটা তরকারি রান্না করতে বলে আমি তাই করে দেবো। না খাওয়ার জন্য কিন্তু ভেবো না ফ্রেন্ডস, খাওয়াটা একটা অন্য ব্যাপার। ব্যাপার হচ্ছে অনেকদিন আমি রান্না করিনি ভালো করে, এই পোস্তর ঝোল ভাত আর আলু সিদ্ধ ভাত মাই করছে, আমি ঢুকছি না, আমার বিরক্ত লাগছে। তো তাই জন্য এবার আমার মনে হচ্ছে রান্না করবো, রান্না করতে ওর ইচ্ছে করছে, এইটা হচ্ছে ব্যাপার। তো চলো এই যে কাজটা মেয়ে বাড়ালো, এটা তখন আমি মা আমাকেই পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে হোয়াইট সিমেন্ট না,
হুম,
হোয়াইট সিমেন্ট। আর এটা কি দিচ্ছ?
হার্ডেনার
হুম, দেখাও বোতলটা। হুম, আমি মেখে দেবো।
দিচ্ছি।
এটা মাখা হচ্ছে ফ্রেন্ডস। এই যে আমার সিঙ্কের না এই জায়গাটার হোয়াইট সিমেন্টটা ছেড়ে গেছে, যার ফলে নিচে জলটা যাচ্ছে। তো এইসব প্লাম্বারের কাজ আমরা বর বউ মিলে করে নিই আর কি।
হুম,
তুমি এইসব কাজ ভালোই পারো, আমরা পার্ট টাইম তো এরকম করতে পারি বলো।
স্টার্ট করে আমি পেছন দেখে আসছি।
না দেখো মেনে তো তুমি আছো, আমি হেল্পার। দেখো এখনো কে করছে, তুমি তো করছো। আমি সেদিন থেকে চিল্লাচ্ছি ওর উপর, প্লাম্বার ভাইয়াকে ডাকি ডাকি, বলছে আমি করে দেবো আমি করে দেবো। তো
আরে রাত্রে, এত রাত্রে কে প্লাম্বার আসবে?
আসবে না কেন, আসবে। দাঁড়াও দেখাই। এই দেখো, এটা কিন্তু না নর্মালি প্লাম্বারকে ডাকলে তারা জল দিয়ে মিক্স করে, বাট আমরা হার্ডনার দিয়ে মিক্স করলাম, যেটা আরো বেশি এফেক্টফুল হবে। হুম, খুব ভালো করে ওই জায়গাটা দিতে হবে, এটা লাগিয়ে তারপর মুছে দিতে হবে। এই হচ্ছে আমাদের আধ ঘন্টার অফুরন্ত পরিশ্রম, তার ফল।
হুম
আমি কিন্তু শুধু ক্যামেরা করিনি, কাজও করেছি, বলো, বলে দাও ভালো করে।
হুম, হ্যাঁ, হেল্পিং এর কাজ সব করেছি।
হুম, এই দেখো এটাকে পুরো সমান করেছি, এটা তো সকালে সব টেনে নেবে, শুকিয়ে যাবে তো।
হুম,
তো এই যে এই জায়গাটা না পুরো একদম সমান করে দিয়েছি। আর এই জায়গাটা শুকিয়ে এই জায়গাটাতে জল ফেলতে পারছি না, আর না জল দিলে ওই জায়গাটাতে যাবে জলটা।
জল, হ্যাঁ এখন জল দিতে হবে, কারণ নাহলে না তাহলে গ্লাসে করে ঢেলে দিতে হবে।
হ্যাঁ দাঁড়াও,
হুম,
অ্যাকচুয়ালি এটা হোয়াইট সিমেন্ট না, এখনই ভালো করে ধুয়ে দিতে হবে, সকালে জাম হয়ে গেলে আবার নালিটাতে প্রবলেম হবে।
হ্যাঁ,
আর এটার মধ্যে দেওয়া আছে হার্ডনার, তো এটা আরো স্ট্রং হয়ে গেছে।
এখনকার মতো কিচেনের কাজ কমপ্লিট ফ্রেন্ডস। এই যে অনেক দিনের পেন্ডিং কাজ, আসলে কি বলতো জায়গাটাকে একদম ড্রাই করে করতে হবে এরকম একটা ব্যাপার, সেই জন্য না আজকাল আজকাল আর তোমরা তো জানোই ফ্রেন্ডস আমরা রাত্রেবেলাতে না একটুখানি ইয়েতে চলে যাই, ওর নাম কি, পার্কে, প্রতিদিনই প্রায় যাই। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এক লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, তো পার্কে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর যেহেতু মেয়েদের স্কুল আছে, সবারই বাচ্চার স্কুল আছে, তো সেই কারণে কারো বাড়িতে বসারও সম্ভাবনা নেই, তো ঠিক সেই জন্য আমরা বাড়িতেই রয়ে গিয়েছি। তো এই দেখো এই কাজটা হয়ে গেল, বেশ কাজের কাজ হয়েছে জানো তো। না বললাম সিমেন্ট পড়ে আছে, সিমেন্ট মুছে দিয়েছি। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আর কি বাড়ির এই টুকিটাকি কাজগুলো নিজের হাতে করলে জানো বেশি যত্ন সহকারে হয়। টাকা দিয়ে পরে আমরা করাতেই পারি কাউকে দিয়ে পরে, কিন্তু না নিজে করলে যতটা সুন্দরভাবে হয় ততটা কখনোই কেউ অন্য কেউ করলে হয় না। ওই প্লাম্বার বলো আর যেই বলো, ওই ঝটপট করে চলে যায়। তবে কেউ কেউ ভালোও করে, যেরকম বীরা ভাইয়া যে আমাদের বাথরুমের টাইলসটা লাগিয়েছিল, সে ভাইয়া কিন্তু খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন আর একেবারে প্রপারভাবে কাজ করে। কিন্তু এবারে এই এতটুকুনি কাজের জন্য পাঁচশো টাকা দিয়ে দেবো, গায়ে লাগে গো। তা বর ঠিকই বলছিল ও করে নেবে, দুজন মিলে হয়ে গেল। এতটুকুনি টাকা রোজগার করতে কত কষ্ট করতে হয়, আর এরকম ছোট একটা কাজের জন্য এতগুলো টাকা দিয়ে দিতে গায়েই লাগা বটে। তো যাই হোক চলো হাজার তাহলে আর কি কটা বাজছে এখন, এগারোটা বেজে বাহান্ন মিনিট হচ্ছে। আমরা দুজন এখন নিশাচর প্রাণী হয়ে গেছি, মানে দুপুর মানে সারাদিন মানে কি বলবো তোমাদেরকে। তা এখন কি হচ্ছে না ফ্রেন্ডস, মানে একটুখানি কেমন জানি এনার্জি ডাউন হয়ে যাচ্ছে। দিনের বেলায় সময় পেলে একটু একটু যদি চোখটা লেগে যাচ্ছে, রাত্রেবেলা টাইমে ঘুম আসছে না। এই বারোটা বাজছে, হ্যাঁ এখনো ঘুম কিন্তু চোখে নেই, তো শুতে তো হবেই। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। এই দেখো ময়ূর পাঙ্খ, তোমরাও বাড়িতে রাখতে পারো ফ্রেন্ডস। সেটা কি হয় জানো তো, বাড়িতে টিকটিকি কখনো আসবে না। এই মানে জানি না এই টাইমটাই এরকম কি না, মানে আমার পুরো বিল্ডিংয়েই দেখছি এদিক ওদিক টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, আমার বাড়িতে যেন টিকটিকির আগমন না হয় সেই কারণে আমি আগাম এগুলো দিয়ে রেখেছি। আমার খুব বিরক্ত লাগে। কিছুদিন আগে ব্যালকনিতে আমার সিলিন্ডারের পেছনেও দেখতে পেয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই মনে রেখেছো। তো সেই কারণেই ফ্রেন্ডস ঠিক তার পরের দিন গোটা ঘরের জিনিসপত্র সরিয়ে পরে লাল হিট দিয়েছিলাম, কারণ আমি একদম সহ্য করতে পারি না টিকটিকি আরশোলা বাড়িতে। তো এই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কারো বাড়িতে যদি টিকটিকির উপদ্রব থাকে এরকম জানো তো ময়ূর প্যাঙ্ক রেখে দেবে, ওরা না ভয় পায়। আর চলো বাইরেটা একটুখানি দেখিয়ে পরে ব্লগটা এন্ড করে দিই। বাইরেটা দেখে আমার নিজেরই কান্না পাচ্ছে, সামনেই দুর্গা পুজো, হেমা বৃষ্টি আর দিও না। দেখো ফ্রেন্ডস এখনো কিন্তু লাইট আসেনি, দেখেছো পুরোটাতেই অন্ধকার, আর ইনভার্টার কতটাই কাভার করবে না। বৃষ্টি তো এখন থেমেছে, বৃষ্টিটা ধরেছে, এখন নেই। ওই দেখো পার্কে হাঁটছেও। চলো তাহলে good night, love you all, tata.